সকালে ঝটপট বাচ্চাদের টিফিন যদি রেডি করতে চাও তাহলে এই এগ স্যান্ডউইচটা ট্রাই করতে পারো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. যেমন কম সময় লাগে ঝটপট হয়ে যায়, তেমন হেলদিও অবশ্যই, বড়রাও কিন্তু টিফিনে রাখতে পারো। তো তার জন্য একটা সিদ্ধ ডিম আমি একটা মিক্সিং জারে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ, ওই 1 চামচ মতো। তার মধ্যে দিয়ে দিলাম ওই 3 থেকে 4 কোয়া রসুন, দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো একদম অল্প, দিয়ে দিলাম একটা শুকনো ঝাল ভাজা, আর দিয়ে দিলাম বিট নুন আর একটু ভিনিগার ওই হাফ চামচের মতো, দিয়ে দিলাম 2 চামচ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিলাম লেবুর রস অল্প একটু। তারপর এটাকে ব্লেন্ড করে আমি মেয়োনিজটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মেয়োনিজটা কতটা সুন্দর টেক্সচার এসেছে, একদম ক্রিমি একটা ভাব চলে এসেছে। তো এটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবারে নিয়ে দিলাম আমি আমুলের পাউরুটি। তোমরা যে কোনো ব্র্যান্ডের পাউরুটিটা নিতে পারো, তবে এই আমুল ব্র্যান্ডের পাউরুটিটা আমার ভীষণ পছন্দের, আমার ভীষণ ভালো লাগে। তো আমি সমস্ত পাউরুটিগুলো নিয়ে নিয়েছি, আর সব পাউরুটিগুলো সাইডে রেখে দুটো দুটো করে পাউরুটির আমি সাইডগুলো কেটে নিচ্ছি। আর যখন থেকে যেই আমের সিজনটা হয়েছে না, মানে বাড়িতে কিন্তু মাছির শেষ নেই। তো আমি চারিদিক থেকে এই কানাগুলো কেটে নিচ্ছি, এই সাইডগুলো কেটে নিলাম। তো এবার দেখতেই পাচ্ছ সাইডগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি সমস্তটা সাইড কেটে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এবার একটা ডিম আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর কুচি, আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা শসা কুচি। শসা কুচিটা কিন্তু গ্রেট করে একটা ভালো জায়গায় পাত্রে রাখতে হবে যাতে করে পানিটা ঝরে যায়। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম একটু পেঁয়াজ, ভেজে রাখা পেঁয়াজ, আমি এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করিনি। দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানোটা না চাইলেও না দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা মেয়োনিজ। আর হ্যাঁ, বলে রাখি, মেয়োনিজে কেউ যদি রসুনের ফ্লেভারটা না পছন্দ করো না দিতে পারো। তো তারপর একত্রে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো স্যান্ডউইচের পুর আমাদের কিন্তু রেডি। আর এইভাবে কে কে স্যান্ডউইচ বাড়িতে বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি না খেয়ে থাকো তো এইভাবে একবার বাচ্চাদের টিফিনে বা নিজেরাও খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। তো একটা করে স্যান্ডউইচ আমি নিয়েছি আর একটু করে বাটার লাগিয়ে নিচ্ছি। তো আমি খুব সুন্দর করে দুটো স্যান্ডউইচ এইভাবে বাটার লাগিয়ে নিচ্ছি। আর এই বাটারের উপরেই কিন্তু আমি দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা পুর। তো আমি যতটা পরিমাণ এখানে ধরবে আমি সেইভাবে পুরটা এখানে দিয়ে দিচ্ছি। এটা তো হেলদি তো অবশ্যই, আর পেটটাও কিন্তু ভরা থাকবে। তো বাচ্চাদের টিফিনে দিতে পারো, তোমরা সকালের টিফিনে ব্রেকফাস্টে রাখতে পারো। ভীষণই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজা।
তো এইভাবে আমি রেডি করে নিচ্ছি। তো আর একটা স্যান্ডউইচ যে সাইড বাটার লাগিয়েছিলাম সেটাই ঠিক ওই পুরের উপরে দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে সেট করে নিয়ে আমি এইভাবে স্যান্ডউইচের সাইজে মানে শেপে কেটে নিচ্ছি। একদমই কম সময় লাগে। তো যারা খাওনি তারা আমার এই রেসিপি দেখে অবশ্যই ট্রাই করবে, আর ট্রাই করার পর কমেন্টে জানাবে যে কেমন লাগলো খেতে। তো সমস্তটা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আমি নানান ধরনের রেসিপি আপলোড করে থাকি, এরকম পাউরুটি দিয়েও অনেক ধরনের রেসিপি আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো তারপর একটা ফ্রাই প্যান আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়ে প্রত্যেক স্যান্ডউইচটা আমি দিয়ে দিচ্ছি এবং মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টে আমি একটু সেঁকে নিচ্ছি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারের জন্য। তোমরা চাইলে এই পর্যায়ে কিন্তু বাটার দিয়েও ভেজে নিতে পারো, হালকা একটু বাটার দিয়ে কিন্তু এইভাবে একটু কালার করে নিতে পারো। আমি বাটারটা দিলাম না, আমি এইভাবে একটু বাটার ছাড়াই কালার করে নিচ্ছি। তো একে একে সমস্ত আমি রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমাদের কতটা সহজে এগ স্যান্ডউইচ কিন্তু তৈরি হয়ে গেল। তো দেখতেই পারলে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ বেশি করে শেয়ার করে দিও, আর ভালো লাগলে কমেন্টে জানিও রেসিপিটা কেমন লাগলো, আর তোমরা কীরকম ধরনের রেসিপি চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের মনের মতো রেসিপি দেওয়ার জন্য। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর ভিডিও।